নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভিডিওটা একেবারে আর্লি মর্নিং থেকে স্টার্ট করলাম। এখন ওই সকাল পৌনে ছটা বাজে। হাজবেন্ড, মেয়ে সবাই ঘুমাচ্ছে। সকালের যে প্রথম কাজটা আমার থাকে, ঘরের মেইন দরজা খোলা, তারপর গেটের লক খোলা, তারপরে যে বাসি ঘর ঝাড় দিয়ে জলের ছিটেটা দিয়ে নেব। বাসি জামা কাপড়ে আমি বাসি ঘর ঝাড় দিয়ে তারপর মুখ হাত পা ভালো করে ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই। আর গরমকালে আসলে তো মাঝে মাঝে তো স্নান করে নিই, তারপর ভীষণ ফ্রেশ লাগে। প্রতিদিনই ঘরের মেইন দরজা বা গেটের লক খোলার দায়িত্বটা আমারই থাকে। এদিকে রাত্রিবেলা হাজবেন্ড লক করে দেয়, মাঝে মাঝে আবার মেয়েও দেয়, এই দায়িত্বটা আমার আর থাকে না। প্রায় তিন বছর আগে হাজবেন্ড দু তিন দিনের জন্য দিল্লি গিয়েছিল অফিসের কাজে। আমি আর মেয়ে ঘরে ছিলাম। একদিন সকালবেলা উঠে এইরকম দরজার আর গেটের লক খুলতে গিয়ে দেখি কোনো রকম লক তো করিনি, বরং ওপরের যে ছিটকিনির মতো সেটাও আটকায়নি। মা মেয়ে ঘরে ছিলাম, এদিকে সারা রাত দরজা প্রায় খোলাই ছিল। যাই হোক, তারপর থেকে এই দায়িত্বটা আমি আর নিই না। আর এখন তো সোনা মানে আমার মেয়েও কি করে, হাজবেন্ড বাড়িতে থাকুক আর না থাকুক, রেগুলার রাত্রিবেলা ঘুমানোর আগে ভালো করে দেখে তারপরে ঘুমায়। সংসারের ছোট বড় যে কোনো কাজের দায়িত্ব সবাই মিলে যদি ভাগ করে নেয় না, তাহলে টেনশানটা অনেকটা কম থাকে। এদিকে দেখতেই পেলেন বাসি জামাকাপড় চেঞ্জ করে ঠাকুরের জায়গাটা মুছে ঠাকুরের বাসন ধুয়ে আগে এক গ্লাস চিয়া সিড ভেজানো জল এমটি স্টমাকে খেয়ে নিয়েছি। তারপর ব্যালকনির সব গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি। ব্যালকনির এই গাছ বলুন বা ছাদের ফুল গাছ, এই গাছগুলোতে সব হাজবেন্ডই জল দেয়। তবে ব্যালকনির বেশিরভাগ গাছগুলোই ইনডোর প্ল্যান্ট, এগুলোর প্রত্যেকটাই আমি লাগিয়েছি। আর এদিকে ছাদের গাছগুলো হলো ফুল গাছ, সেগুলো হাজব্যান্ড লাগিয়েছে। হাজব্যান্ড ব্যালকনির গাছগুলোতে রোজ জল দিত, আর ইনডোর প্ল্যান্টগুলোতেও রোজ জল দেওয়া উচিত না, গোড়া পচে যেতে পারে। তাই আমিই বলেছি যে এই গাছগুলোতে আমি বুঝে শুনে তারপরে জল দেব।
এদিকে গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে ঘরের টুকটাক কাজ করতে করতে হাজব্যান্ড মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে গেছে। এখন ঝটপট করে প্রথমে দু ঘরের বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আর একটা ঘরের যে বিছানা আছে সেটা আগেই ঝেড়ে নিয়েছি, সাথে ব্যালকনিতে গতদিনের কিছু জামা কাপড় বেড কাভার মেলা ছিল সেগুলোও তো তুলে রেখে দিয়েছি, একটু পরে ভাঁজ করে নেব। আজকে একটু ঝটপট করেই ঘরের কাজগুলো করছি, কারণ একটা জায়গায় যাবার আছে। আজকে যাব তাহেরপুর ননদের বাড়ি, ফিরতে ফিরতে ওই সন্ধ্যা হয়ে যাবে, আর তার আগে ঘরের যাবতীয় কাজ করতে হবে। ঘর বাড়ি গুছিয়ে ঝাড়মোছ করতে হবে, আবার সোনাও কলেজে যাবে, ওকে খেতে দেব। সংসারের প্রতিটা জিনিস সে ছোট হোক বা বড় আমার খুব মায়ার, আর সেগুলো যতটা পারি যত্ন করে রাখতেই বেশি পছন্দ করি। কাজগুলো Neat and Clean ভাবে না করলেও কোনো অসুবিধে নেই, কেউ কিছু বলারও নেই, আর ঘরে কেউ থাকবে না যে তার কোনো অসুবিধে হবে। তাও যেখানেই যাই না কেন ঘর বাড়ি পুরো গুছিয়ে রেখে তারপরে বেরোই। আর কি বলুন তো, যেখানেই যাই না কেন আর যত সকালেই যাই না কেন, দরকার পড়লে আরও ভোরে ঘুম থেকে উঠি, কিন্তু ঘর বাড়ি গুছিয়ে রেখে যাওয়ার মধ্যে যে শান্তি আছে সেটা না বলে বোঝানো যায় না। এদিকে টেবিলটাও ভালো করে ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিলাম, আর খেয়াল করলাম জলের অনেক কটা বোতলই খালি, সেগুলো ভরে জায়গা মতো রাখবো। কিছু কিছু কাজ থাকে যেগুলো এখন করলেও আমাকে করতে হবে আর পরে করলেও আমাকে করতে হবে। আর সকালের দিকে কাজের এনার্জি লেভেলটা দিনের অন্যান্য টাইমের থেকে অনেকটাই বেশি থাকে, তাই রেগুলার যেরকম ঘরের কাজগুলো করি, যতটা হাতে টাইম আছে কাজগুলো করে রেখে তারপরে বেরোবো। এদিকে ঐন্দ্রিলা চক্রবর্তী আমাকে লিখেছে, আমি রোজ তোমার ভিডিও দেখি কিন্তু কোনো ভিডিওতে কমেন্টস করা হয় না। তোমার কাজগুলো এত সুন্দর পরিপাটি কি বলবো, খুব ভালো লাগে দেখতে। Thank you go এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তোমার মতো আমার আরও অনেক বন্ধুরা আছে যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে কিন্তু কোনো কমেন্টস করে না। এরকম হয় যে কি কমেন্টস করে উঠবে বুঝে উঠতে পারে না। যাই হোক, তোমরা এরকম একটু কমেন্টস করলে আমি ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই। তুমি কিন্তু এই নিয়ে দুদিন কমেন্টস করলে, বেশ ভালো লাগলো। ভালো থেকো, আরও কমেন্টসের অপেক্ষায় রইলাম। এদিকে আগেই বলেছি ব্যালকনিতে কিছু জামা কাপড় চাদর মেলা ছিল, সেগুলো এই যে ভাঁজ করে রাখছি, তাহলেই মোটামুটি ঘরের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আগের দিনের ভিডিওতে সুদীপ্তা মল্লিক লিখেছে, তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, আমি কাজ করার উৎসাহ পাই তোমার ভিডিও থেকে। ভালো থেকো, তুমি সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ। আমার এই সাধারণ কাজকর্মগুলো তোমরা সবাই এত পছন্দ করো, আবার অনেকেই এই কাজকর্মগুলো দেখে আরও কাজ করার উৎসাহ পাও। এই ব্যাপারগুলো যখন ফিল করি তখন মনের ভিতর না অন্য একটা অনুভূতি কাজ করে।
এই যে যেমন মানে আমি পজিটিভ থাকতে পছন্দ করি আর সব সময় চেষ্টা করি আমার ভিডিওগুলো যেন একটু পজিটিভ হয়, কারণ আমার মনে হয় বর্তমানে প্রত্যেকের পজিটিভ থাকাটা ভীষণ প্রয়োজন। তুমিও ভালো থেকো। শাশ্বতী ডেইলি ব্লগ থেকে আমার আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, খুব সুন্দর লাগছে দেখতে, thank you. সকাল সন্ধে ডেইলি ব্লগ থেকে লিখেছে ভেরি নাইস, thank you. এদিকে হাজবেন্ড বেশ অনেক দিন ধরেই বলছিল ননদের বাড়ি যাবে, তবে অফিসের কাজের প্রেশার থাকে, তারপর আবার একদিন ছুটি থাকলে তা আবার সেভাবে কোথাও যাওয়া হয় না, আবার মেয়েরও এদিকে কলেজে অফ করতে পারে না। আর কি বলুন তো, ওদিকে মানে কৃষ্ণনগর লোকাল আর লালগোলা ট্রেন ছাড়া কোনো ট্রেন যায় না। ট্রেনও আবার ওই এক দেড় ঘন্টা পর পর। আর হালিশহর থেকে তাহেরপুর যেতে ট্রেনে প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট তো লাগেই। অত সময় লেগে যায় যেহেতু মেয়ের কোনো ছুটিও নেই, তাই যাওয়া হয় না। যাই হোক, সব মিলিয়ে যাওয়া হচ্ছিল না, তবে ফাইনালি আজকে যাচ্ছি। তবে অনেক চিন্তাভাবনা করে আমি বললাম চলো বাইকে যাই, এক দেড় ঘন্টা পর পর ট্রেন, ট্রেনের জন্য ওয়েট করতে হবে না, আর এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। যেমন ইচ্ছা তেমন কাজ, বাইকে করেই গেছি। রেগুলার ঘরের একঘেয়েমি কাজ করতে কারো না ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। তার মধ্যেও মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য একটু ঘোরাঘুরি, বাইরে খাওয়া দাওয়া, টুকটাক কিছু কেনাকাটা করা যেতে পারে। আসলে আমি বলতে চাইছি একটু ঘরের পরিবেশ থেকে বাইরে বেরোতে পারলে সবার পক্ষেই ভালো। সে এক ঘন্টার জন্য হতে পারে, আবার চার পাঁচ ঘন্টার জন্য হতে পারে, আর চার পাঁচ দিনের জন্য হলে তো বেশ ভালো হয়। তবে জানি নানান কারণে সবার পক্ষে সম্ভব হয় না, এরই নাম তো সংসার, তাই না বলুন? তবে তিরিশ মিনিটের জন্য হলেও বাইরে একটু হেঁটে আসুন, দেখবেন মাইন্ডটা ফ্রেশ হবে, সাথে নতুন উদ্যমে ঘরের কাজগুলো করতে বেশ ভালো লাগবে। এদিকে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। হাজব্যান্ড স্নানে গেছে দেখলাম, তাই বললাম যে আমি ঝটপট করে ঘরটা মুছে দিই, তুমি একটু ঠাকুর পুজোটা দিয়ে দাও। যাক, এই পুজোটা দেওয়ার জন্য আমার অনেকটাই টাইম সেভ হয়ে গেছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু আমার কাজ বা কথা ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। চাইলে ছোট্ট একটা কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে নন্দিতা দেবধর বোনটি লিখেছে, তোমার মেয়ে তো খুব গুড গার্ল, তেতো খেতে ভালোবাসে, আমার মেয়ে তো একদমই খায় না। সত্যি গো, আমার সোনা তেতো খেতে খুব ভালোবাসে, ছোট থেকেই তেতো খায়। নর্মাল ওই যখন এমনি সবাই খেলাধুলো করে না, তখন ওই ছোটোবেলায় কী করতো, গাছ থেকে নিম পাতা কালোমেঘ পাতা তুলে তুলে খেয়ে নিত, ওর নাকি ভীষণ ভালো লাগতো।
তেতো খাওয়া তো খুব ভালো, আর ছোটোবেলার অভ্যাসটা বা ভালো লাগাটা এখনও চেঞ্জ হয়নি। প্রত্যেকেই দেখবেন সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, আবার পরিস্থিতির জন্যও অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তবে যে কোনো ভালো অভ্যাস ধরে রাখাটা বর্তমান লাইফস্টাইলের জন্য ভীষণ প্রয়োজন, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারটা। মেয়েকে একটু একটু করে অভ্যাস করাও, আর যদি একদমই না খায় তাহলে আর কি করবে? তুমি তো তোমার দিক দিয়ে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করেছো, এটাই মনের শান্তি। তবে খাওয়া দাওয়াটা না পুরোটাই নিজের ব্যাপার। যাই হোক, ভালো থেকো। এখন এই তো বেলের শরবত করে নিচ্ছি। গরমের মধ্যে পেটকে ঠান্ডা রাখতে, পেট ভালো রাখতে এটা হচ্ছে বেস্ট খাবার। গরম পড়ার আগে থেকেই খাওয়াটা স্টার্ট করেছি। সব থেকে যেটা ভালো সেটা হলো এটা পুরো ন্যাচারাল। দুদিন আগে বোন বাবা মার কাছে গেছিল, তখন আসার কিছুক্ষণ আগে গাছ থেকে এই বেলটা পড়েছে। বেশ পাকা ছিল বেলটা, আর মা জানে যে সোনা বেল খেতে কতটা ভালোবাসে, তাই পাঠিয়ে দিয়েছে। এই তো মা মেয়ে দুজনেই এক গ্লাস এক গ্লাস করে বেলের শরবত খেয়ে নিচ্ছি। তবে বেলটা খুব মিষ্টি এবং খুব ভালো। মেয়েরটা তো কোনো রকম চিনি দিইনি, তবে আমি আবার চিনি ছাড়া খেতে পারি না, তাই অল্প একটু চিনি দিয়ে নিয়েছি। এদিকে বেঙ্গলি ফুড কুকিং থেকে আর এস কে সাদ্দাম আমাকে লিখেছে ভেরি নাইস, thank you দুজনকেই। মৌমিতা লিখেছে খুব ভালো লাগলো দিভাই, thank you. Naznin blog থেকে লিখেছে খুব ভালো লাগলো কথাগুলো, একটু নিজের কেয়ার করো, ঠিক হয়ে যাবে। Thank you go এত ভালোবাসা দেওয়ার জন্য। এরপর ঘরের আরও অনেক কাজ ছিল, সেগুলো করে তারপর এই তো পৌনে দশটার সময় রেডি হয়ে বেরিয়েছি। যাবার সময় কল্যাণী হয়ে গেছি, তখন বাবা মার সাথেও একটু দেখা করেছি। আর এই বাপের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে এইমস হয়ে বারো নম্বর ন্যাশনাল হাইওয়েতে উঠতে হবে। সারাদিন যে কত শয়ে শয়ে পেশেন্ট আসে এখানে, না দেখলে বোঝা যাবে না। এই যে এইমসের ঢোকার যে মেন গেটটা, কল্যাণী স্টেশন থেকে ডাউনের দিকে অটোতে বা বাসে ওই পনেরো মিনিট মতো সময় লাগে। অনেকেই হয়তো এসেছেন, তবে আমি এখানে দু থেকে তিনবার এসেছি।
ওখানে আবার টোল বসিয়েছে।
অনেকদিন পর গাড়ি করে যাচ্ছি এই রোড দিয়ে। আগে এটা ছিল চৌত্রিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে, তবে কয়েক বছর ধরে রোডের অনেক কাজ হয়েছে, প্রচুর ফ্লাইওভার হয়েছে, এখন অনেকটা টাইম কম লাগে। আর এটা বারো নম্বর ন্যাশনাল হাইওয়ে এখন। এই যে রানাঘাটের রেলগেটের ওপরে যে বিশাল ফ্লাইওভার, সেটা পার করছি। এটা অনেকটাই লম্বা। আগে এই রেলগেটটাতেই বেশি জ্যাম হতো। এতটা রাস্তা বাইকে গেছি, প্রচণ্ড চা খাওয়ার ইচ্ছে হচ্ছিল। রাস্তায় কোনো দোকান থেকে আর চা না খেয়ে সোজা ননদের বাড়ি গিয়ে আগে বেশ কড়া করে দুধ চা খাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড আর ননদের মেয়ে। যাই হোক, ওখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।